আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আল্লাহর নাম নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার ভিডিও ভালো লাগলে ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূল অংশ, ইসলামী উপদেশ। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর জীবন খুবই অল্প সময়ের। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। কোরআনে আল্লাহ বলেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আয-যারিয়াত ছাপ্পান্ন। তাই আমাদের উচিত নামাজ কায়েম করা, সৎ কাজে একে অপরকে উৎসাহিত করা এবং মন্দ কাজ থেকে বিরত রাখা। দুনিয়ার সুখ শান্তি সাময়িক, কিন্তু আখেরাতের জীবন চিরস্থায়ী। যদি আমরা আল্লাহকে খুশি করতে পারি, তাহলে জান্নাত আমাদের ঠিকানা হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, ইসলামের সুন্দর আলোতে জীবন গড়ে তুলুন, সবসময় সত্য কথা বলুন, পাপ থেকে বাঁচুন আর আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করুন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমাদের আসল ঘর আখিরাত। আমরা এখানে পরীক্ষার জন্য এসেছি। আল্লাহর ইবাদত, নেক আমল আর মানুষের প্রতি দয়া, এগুলোই আমাদের মূল কাজ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়া হল মমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। তাই দুনিয়ার কষ্ট সহ্য করে আমরা যদি নামাজ, রোজা, কোরআন তিলাওয়াত আর সৎ কাজ করি, তাহলেই আখেরাতে পাব জান্নাতের সুখ। ভাই ও বোনেরা, মায়ের পায়ের নিচে জান্নাত, বাবার দোয়া সন্তানের জন্য রহমত, আর ভাই বোনের ভালোবাসা হল দুনিয়ার সবচেয়ে সুন্দর উপহার। চলুন সবাই মিলে চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ব, পাপ থেকে বাঁচব আর মানুষের সাথে ভালো আচরণ করব। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সফল করুন। আমিন।